বন্ধুরা, চলে আসছি আজকে আমাদের ছাদ বাগানের একাংশে। দেখেন ঠাকুরের কৃপায় গাছটা এত দেখতে ভালো লাগছে যে বলার বাহিরে, পুরো গাছটা লাল সবুজে ভরে গেছে। আহ, মনটাই ভরে গেছে। আজকে আমি রুই মাছ ভাজা দিয়ে এই আমাদের গাছের কাঁচা লঙ্কা দিয়ে খাবো, এর জন্য পারতে এসেছি। একটু দেখাচ্ছি, এই যে আমাদের ঠাকুরের কৃপায় যে ক্যাপসিকাম গাছ হয়েছে, হয়েছে। গাছের প্রচুর পরিচর্যা করতে হয়। দিদিভাই কোনটা পারবো বলো?
পারো তুমি এখন।
দেখেন অনেকগুলো। হ্যাঁ, আমার ইচ্ছে মতো।
তোমার মতন পারো।
উফ, গান গাছটা দেখেই তো মনটা ভরে গেছে। আপনারা কিন্তু অবশ্যই এরকম বাড়িতে আশেপাশে ছাদ বারান্দায় এরকমভাবে গাছ লাগাবেন এবং পেরে পেরে খাবেন। কি যে ভালো লাগছে।
আমি কি পারবো?
দিদিভাই পেরে নিচ্ছে। আহ, মনই ভরে যায়।
ও ছিঁড়ে যাবে।
ইয়া
লাল কাঁচামরিচ পারবো।
পারো, ইয়া, আহ, এত কতগুলো পারছে। আসলে নিজের গাছের এই সুন্দর কাঁচা লঙ্কা পেরে খাওয়ার আনন্দ অন্যরকম। আমার বর চলে আসছে ভাত খেতে। হ্যাঁ, এই যে দেখো না কতগুলো পেরেছি। আসছি। কতগুলো লাল সবুজ লঙ্কা, আর এখানে এই যে মাছ ভাজা নিয়ে বসে পড়েছি। এখন আমরা খাবো। আমি একটা লাল লঙ্কা খাবো, একটা কাঁচা সবুজ লঙ্কা খাবো। Yummy yummy. আপনারাও খেয়ে বলবেন কিন্তু কেমন হয়েছে।